তাড়াতাড়ি আসো।
হ্যাঁ তুমি রেডি?
হুম। কি ব্যাপার, মানে কি
এই জিনিসগুলো একটু সাইড করে রাখলে হয় না, একটা সব দরজার সামনে রেখে দিছে। আমি যে কতবার ধাক্কা খাইলাম,
উস্কা খাও? মানে কি আমি কয়দিন যাবত বলতেছি যে তোমরা নিজে নিচের দিকে চোখ রেখে রেখে তারপর চলবা। হ্যাঁ,
এখানে বস্তা ওইখানে বস্তা, এরকম বস্তা বস্তা থাকলে হাঁটা যায়? মন মনে হয় আসছে, দেখি কখন ফোন দিছে আসতেছি, এখনো খবর নাই। এই দেখে দেখে আসিস, পুরা ঘরে কিন্তু কার্টুন দিয়ে ভরা।
আপু, আমার ইংলিশ বইটা দেখছো?
হ্যাঁ দেখছিলাম তো, ওখানেই আছে।
কোথায়?
ওই যে ওই একটা বক্সে।
এই বক্সে নাকি দেখো তো।
এখানে শব্দ কিসের? পুরো অন্ধকার, কিচ্ছু দেখি না। এই রে বাবা রে, খালি বাড়ি খাই। আল্লাহ, দেখছেন এই যে পড়ছে, কোনটার সাথে জানি বাড়ি খাইয়া পড়ছে। আমি পড়ি ধাম ধুম, রাহা পরে সবাই পড়ে, আর এই যে আরেকজন পড়ে একদম বেহুশ হয়ে গেছে। আমি বাসা পাল্টামু সেই পনেরো দিন আগের থেকে এই এগুলা করে রাখছে, এগুলা কি সহ্য হয়? রিদি, এই রিদি
প্রত্যেকটা দেখি খালি ঠাস ঠুস করে পড়ে যাইতেছে। হ্যাঁ, আমি বারবার বলতেছি যে নিচের দিকে তাকাইয়া ঘর ভরা এখন কার্টুন, হ্যাঁ প্যাকেট, তোমরা একটু ঠিক মতো চলো না। প্রত্যেকটা উষ্টা খায়, প্রত্যেকজনে উষ্টা খাইতেছে। উষ্টা খেয়ে কেন চোখ কি আকাশে নিয়ে তোমরা চলো? আমি যে এই পনেরো দিন যাবত এগুলো সব প্যাকেট করছি, গুছাইছি, কই আমার তো একটা জায়গায় কোথাও বাড়ি লাগে না।
লুকাইতাছে।
ও লুকায় নাই, শুধু ও চলে গেছে খাটের নিচে। আমি জাস্ট দেখলাম সাপের মতো গুড়গুড় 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 করে চলে গেল।
ওই যে আরেকজন, আরেকজন কি করতেছে, ওই যে টেবিলের নিচে বসে আছে।
ময়লা এখানে।
এতক্ষণ কার্টুন খাইছে, যখন আমি ক্যামেরা অন করছি সে ভদ্র হয়ে গেছে, খাওয়া বন্ধ করে এখন বসে আছে। এখন মনে হইতাছে ওর চেয়ে ভদ্র আর কেউ নাই। ওই যে আরেক চোর আসছে। এই তুমি না লুকাইছো, ওই যে ওই যে খাইতেছে, দেখছো? একটু সময়ের জন্য ছাড়ছি তাই কার্টুন খাওয়া শুরু করে দিছে। দেখছো ক্যামেরা ধরছি যে, সব কিন্তু প্রমাণ রয়ে যাইতেছে। চিঙ্কু খাইস না, কি মজা। বিছানায় উঠা যাবে না, খা খা বেশি করে খা। খাট খেয়ে ফেলতেছে কিন্তু চিঙ্কু, খাট খাইতেছে।
কালকে খুললে দেখবা কতটুকু খাইছে।
খা বেশি করে খা।
ব্যাংককে ময়লা ও খাইতেছে এখনো? ওর
না কাঠ খাইতেছে, ওই যে টেবিল খাইতেছে, খাট খাইতেছে, টেবিল খাইতেছে, কার্টুন খাইতেছে। ওদেরকে যেন আমরা খাবার দেই না, অনাহারে থাকে। ওই যে বিছানায় উঠতে যাইতেছে ব্যাংকক।